সন্ত্রাসী কার্যকলাপ করবে সেই সুযোগ নাই। কারণ আজকে আমরা শাহবাগ শাহবাগ থানা বিএনপি নবগঠিত কমিটির এক সিনিয়র নেতাকে শোকজ করা হয়েছে, তার সকল কার্যক্রম বন্ধ করা হয়েছে। নিশ্চয়ই তার কোনো অপরাধ ছিল তাই। কিন্তু দেখেন আমরা আমাদের নেতা কাউকে ছাড় দিচ্ছে না, যে দলের যে কোনো যে যে যেই পর্যায়ের নেতাকর্মী হোক তাকে তার অপকর্মের সাথে লিপ্ত হলে তাকে সরাসরি শোকজ করা হচ্ছে, সরাসরি বাতিল করা হচ্ছে। যাই হোক, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। সকলে আমার জন্য দোয়া করবেন যেন আমি সকলকে নিয়ে, আমি আবারও বলে যাচ্ছি, সকলকে নিয়ে, আমার পূর্ববর্তী বক্তারা কিছু বক্তারা বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমি বলতে চাই, আমি এক এক নেতা আমাকে এক এক কথা বলেছেন যে আমি এটা, ওরা এটা করছে, তারা এটা করেন, আমি এই দিকে যাব না। এখন আমি গাফফার যে কথাটা বলেছে, আমি এখন গুরু দায়িত্ব পেয়েছি, ফাদার সংগঠনের দায়িত্ব পেয়েছি। আমি সেই দায়িত্ববোধ থেকে পিছনের সকল ভেদাভেদ ভুলে ওই আমার লোক ওইটা, ওইটা ওর লোক, এই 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 চিন্তাধারা ধারা মাথা থেকে ঝেড়ে ফেলে সবাইকে নিয়ে সুন্দরভাবে একটি সুসংগঠিত সংগঠন গড়ে তুলব, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী প্রজন্মের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আজকে এই প্রোগ্রামে যে আয়োজক আয়োজন করেছেন যুগ্ম আহ্বায়ক হামিদ, এই ওয়ার্ডের ওয়ার্ডের অন্যতম সদস্য আরিফ এবং চান মিয়াকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার আজকের এই প্রোগ্রাম এখানে সমাপ্ত ঘোষণা করছি। যারা এই প্রোগ্রামে দূর দূরান্ত থেকে শরীক হয়েছেন সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে জানাচ্ছি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।